চলন ও অঙ্গচালনা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে সব বেশিবার আসা মেডিকেলে যেটা হইল আমাদের অস্থির সংখ্যা এবং কোথায় কয়টি অস্থি, এই প্রশ্নটি সবচেয়ে বেশিবার আসে। তো এটা আমরা কীভাবে খুব সহজে মনে রাখা যায় আজকে সেটাই শিখব। আমাদেরকে সর্বপ্রথমে মনে রাখতে হবে হচ্ছে করটি, যেটা হচ্ছে করটির হাড় উনত্রিশটি। করটি বলতে মাথার খুলিকে বোঝানো হয়, এই যে পুরা মাথার যেটা মানুষের খুলি, চোয়াল সহ মাথার উপরে হাড় সহ সব কিছু, এটা হচ্ছে করটি। আর করটিকা, টিকা মানে হচ্ছে ছোট, এই যে যেটা হচ্ছে আমাদের চুল দিয়ে সাধারণত ঢাকা থাকে যে অংশটুকু, এটা হচ্ছে করটিকা। এখানে হাড় থাকে আটটি, আর করটি সম্পূর্ণ মিলিয়ে থাকে উনত্রিশটি। এর মধ্যে মুখমণ্ডলীয় অস্থি, এই যে মুখমণ্ডলীয় অস্থি থাকে হচ্ছে চোদ্দোটি। এই সংখ্যাগুলো খুবই গুরুত্বপূর্ণ যে মুখমণ্ডলীয় অস্থি চোদ্দোটি, করটির অস্থি উনত্রিশটি, আর করটিকা সেটা হচ্ছে আটটি। তো তো এইটি আমরা খুব সহজে মনে রাখতে পারি এবং অস্থিগুলোর নামগুলোও অনেক সময় আসে। তো কীভাবে মনে রাখা যায়, যেটা হচ্ছে আমাদের করটিকার হাড়, সেটা আমরা একটা খুব সহজ সূত্র দিয়ে মনে রাখতে পারি। আমরা মনে রাখবো করটিকার হাড় মনে রাখার জন্য ফসফেট দিয়ে, F O S P E T, F দিয়ে ফ্রন্টাল, ও দিয়ে অক্সিপিটাল, এস দিয়ে স্ফেনয়েড, পি দিয়ে প্যারাইটাল, ই দিয়ে এথময়েড, টি দিয়ে টেম্পোরাল। তাহলে এফ দিয়ে ফ্রন্টাল, পি দিয়ে প্যারাইটাল, টি দিয়ে টেম্পোরাল, ও দিয়ে অক্সিপিটাল, এস দিয়ে স্ফেনয়েড এবং ই দিয়ে এথময়েড। এগুলোকে সংক্ষেপে আমরা মনে রাখতে পারি এই নেমোনিকটা দিয়ে ফসফেট। এর মধ্যে সবগুলোই বিজোড় সংখ্যক, শুধু দুইটা হচ্ছে জোড় সংখ্যক অস্থি। কোনটা? একটা হচ্ছে প্যারাইটাল আর একটা টেম্পোরাল, এই দুইটা হচ্ছে জোড় সংখ্যক অস্থি। তো এটা কীভাবে মনে রাখতে পারি? আমরা মনে রাখতে পারি যে টুম্পার পা জোড়, টুম্পার পা কেমন জোড়। তো টুম্পা দিয়ে মনে রাখবো হচ্ছে টুম্পা দিয়ে টেম্পোরাল, আর পা দিয়ে মনে রাখবো প্যারাইটাল। তাহলে টেম্পোরাল আর প্যারাইটাল এরা হচ্ছে জোড়, টেম্পোরাল আর প্যারাইটাল এরা হচ্ছে জোড়। এখন যদি আমরা আসি মুখমণ্ডলীয় অস্থিতে, তো মুখমণ্ডলীয় অস্থি মোট চোদ্দোটি, এর মধ্যে সবগুলোই বিজোড়, সবগুলোই জোড়, শুধুমাত্র দুইটা বিজোড়, একটা হচ্ছে ভোমার আর একটা হচ্ছে ম্যান্ডিবল। তো এটাকেও একটি আমরা খুব সহজ সূত্র দিয়ে মনে রাখতে পারি। আমরা সেটা মনে রাখার জন্য এখন সেই সূত্রটি লিখব। সূত্রটি হলো মামার জানালায়, ভোমর, পাই। তো এখান থেকে কীভাবে মনে রাখা যেতে পারে? ম দিয়ে ম্যাক্সিলা, ম দিয়ে ম্যান্ডিবল, বর্গীয় জ দিয়ে জাইগোমেটিক, ন দিয়ে নেজাল, ল দিয়ে ল্যাক্রিমাল, ল দিয়ে ল্যাক্রিমাল, ভ দিয়ে হচ্ছে ভোমার, আর পাই দিয়ে হচ্ছে প্যালাটাইন। তাহলে ম দিয়ে ম্যাক্সিলা, আরেকটা ম দিয়ে ম্যান্ডিবল, তারপরে হচ্ছে জানালায়, যা দিয়ে জাইগোমেটিক, না দিয়ে নেজাল, ল দিয়ে ল্যাক্রিমাল, আর পায়ের পা দিয়ে প্যালেটাইন, এবং ই, এই যে ই দিয়ে ইনফিরিয়র নেজাল কঙ্কা, আর ভোমর দিয়ে, এই যে ভোমর দিয়ে ভোমার। এর মধ্যে কীভাবে মনে রাখবো যে ম্যান্ডিবল, ম্যান্ডিবল হচ্ছে আমাদের যে চোয়ালের হাড়টা, এটা তো একটাই থাকে, যেটাতে আমাদের নিচের পাটি পাটির দাঁতগুলো থাকে। তাহলে ম্যান্ডিবল তো একটাই থাকে, এটা খুব সহজে মনে রাখা যায়। আর একটা হচ্ছে ভোমার, ভোমর আমরা মনে রাখবো যে জানালায় একটাই ভোমর আসে, সেই ভোমরটা হচ্ছে এভাবে উড়ে উড়ে আসে, জাস্ট একটাই ভোমর আসে, এটা এভাবে মনে রাখতে পারি। আচ্ছা, এটা একটা ভোমর হলো ধরে নিই। আর কর্ণাস্থিক কানে কি কি থাকে? ম্যালিয়াস, ইনকাস আর স্টেপিস। ম্যালিয়াস, ইনকাস, স্টেপিস এগুলো সবগুলো দুইটা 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 করে সর্বমোট ছয়টা। তাহলে মুখমণ্ডলের যে করটি, করটি সর্বমোট উনত্রিশটি অস্থির মধ্যে করটিকার অস্থিগুলো আমরা কী দিয়ে মনে রাখছিলাম? করটিকা অস্থিগুলো হচ্ছে মনে রাখছিলাম ফসফেট দিয়ে। আর জোড়গুলো কীভাবে মনে রাখছিলাম? টুম্পার পা জোড় দিয়ে। আর আমরা কি এই যে মুখমণ্ডলীয় অস্থি যে চোদ্দোটি মুখমণ্ডলীয় অস্থি হচ্ছে চোদ্দোটি, এগুলো মনে রাখছিলাম আমার জানালায় ভ্রমর পাই দিয়ে। আর ম্যান্ডিবল যেহেতু চোয়াল, এটা চোয়ালের অস্থি, নিম্ন চোয়ালের অস্থি, সেহেতু এটা একটাই। আর একটা হচ্ছে ভ্রমর, ভ্রমর উড়ে আসে জানালায় বসে, তো ভ্রমরই সে একটি। আর কর্ণাস্থি তিনটা, ম্যালিয়াস, ইনকাস, স্টেপিস, এগুলো সবগুলো দুইটা দুইটা করে, এগুলো আলাদা করে বলার কিছু নয়। হাইওয়েড একটা, এই সবগুলো মিলে হবে হচ্ছে উনত্রিশটা ইন টোটাল, এই সবগুলো অস্থি মিলে উনত্রিশটা। এবার আমরা আসি হচ্ছে মেরুদণ্ডের অস্থি। মেরুদণ্ডের অস্থি মোট ছাব্বিশটি। এটার মেরুদণ্ডের আলাদা কোনো ট্রিক্স নেই, তবে আমরা যদি মনে রাখি, শুধু অর্থগুলো জানি, তাহলে আমাদের জন্য অনেক সহজ হয়। যেমন এই যে সার্ভাইকাল, সার্ভাইকাল মানে হচ্ছে গলা, যে আমাদের এই যে গলা যেটা বা ঘাড়, এই ঘাড়ে মোট হাড় থাকে সাতটি। আমরা যদি গলার পিছনে হাত দিয়ে ফিল করি তাহলে আমরা ফিল করতে পারবো যে এখানে উঁচু উঁচু হয়ে আছে অনেকগুলো, এগুলো হচ্ছে স্পাইনাস প্রসেস।
তো আমাদের সার্ভাইকাল কশেরুকা কয়টা? সার্ভাইকাল বা গলায় থাকে সাতটি। তারপর থোরাসিক, থোরাসিক মানে হচ্ছে বক্ষদেশীয়, যেটা হচ্ছে আমাদের বুকের পাঁজরে থাকে। বুকের পাঁজর হাড় কয়টা থাকে? বুকের পাঁজরে এই যে ভার্টিব্রা থাকবে বারোটা, ভার্টিব্রার সাথে আবার মিলিয়ে কি পড়বো? এই যে বক্ষপিঞ্জর, বক্ষপিঞ্জরে ভার্টিব্রা বারোটা। তো ভার্টিব্রা বারোটা থাকলে এবং প্রতি পাশে বারো বারো করে চব্বিশটা পরশুকা বা রিবস থাকে। এই যে এটা যদি আমাদের বক্ষপিঞ্জর ধরি, যেটা হচ্ছে সামনে স্টারনাম আর পিছনে আমাদের যে ভার্টিব্রাগুলো আছে ওইখান থেকে এই যে প্রতি একটা এভাবে এভাবে রিবসগুলো এসে এসে জয়েন্ট হচ্ছে। তো এই যে আমাদের এই যে ভার্টিব্রা যদি বারোটা হয় তাহলে নিশ্চয়ই এই যে রিবস বা পরশুকা, এই পরশুকার সংখ্যা তার দ্বিগুণ হবে, কারণ প্রতিটা ভার্টিব্রা থেকে দুইটা করে রিবস উৎপন্ন হচ্ছে এবং উৎপন্ন হওয়ার পরে সেটা এসে স্টারনামের সাথে মিলিত হচ্ছে। তাহলে সার থোরাসিক কোষেরুকা যেটা ভার্টিব্রা সেটা বারোটা, আর যেটা হচ্ছে আমাদের পরশুকা বা রিবস, যেগুলো হচ্ছে আমরা আমরা ওই যে অনেক সময় মুরগি খাওয়ার সময় দেখি না যে মুরগির সামনে যে পাতলা মানে বুকের যে হাড়টা থাকে ওগুলোই হচ্ছে পাতলা পাতলা রিবস বা পরশুকা। পরশুকা মোট চব্বিশটা। আর স্টারনাম সামনে সেই স্টারনামে যুক্ত হচ্ছে, স্টারনাম একটাই। এখন লাম্বার, লাম্বার মানে হচ্ছে কটিদেশীয়। কটিদেশীয় কথাটা একটু কঠিন লাগতে পারে, মানে এটা হচ্ছে যেটা হচ্ছে আমাদের পেটের সাইডে থাকে, বুক শেষ হওয়ার পর পেটের পিছনে থাকে, সেগুলো হচ্ছে লাম্বার। লাম্বার কোষেরুকা সর্বমোট হচ্ছে পাঁচটা। তারপরে স্যাক্রাম, স্যাক্রাম হচ্ছে আমাদের অনেকটা কোমরের পিছনে থাকে, সেটা হচ্ছে স্যাক্রাম, স্যাক্রাল ভার্টিব্রা একটা, এবং কক্কিক্স, কক্কিক্স একটা, সর্বমোট ছাব্বিশটা। এগুলোর সংখ্যা এখন পর্যন্ত আসেনি, তবে সর্বমোট সংখ্যাটা ইম্পর্টেন্ট, আর এগুলো খুব সহজে একটু চিন্তা করে পড়লে মনে রাখা যায়। বক্ষ অস্থিচক্র এগুলো তেমন ইম্পর্টেন্ট না, বাহু, শ্রোণী অস্থিচক্র, পা, এগুলো শুধু ছয়টা ছয়টা করে, মানে এগুলোর সংখ্যা মোট সংখ্যা মনে রাখলে যথেষ্ট। যেমন বক্ষ অস্থিচক্র সেটা হচ্ছে চারটি, বাহু দুই, বাহু বলতে গেলে আমাদের এই যে হাত, হাতকে বাহু বলছে, হাতে হচ্ছে ষাটটি এবং পা দুইটি ষাটটি, মানে এক পাশে তিরিশ তিরিশ করে সর্বমোট ষাটটি, ষাটটি। এবং আমাদের শ্রোণী অস্থিচক্র বা হিপ বোন যেটা বলা হচ্ছে এই কোমরের কাছে, এই যে আমাদের ইলিয়াম ইস্চিয়াম পিউবিস, এগুলো মিলে তিনটি তিনটি ছয়টি মিলিত হয়ে হিপ বোন গঠন করে, এগুলো হচ্ছে সর্বমোট দুইটি।
আমাদের তাহলে আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের এই মুখমণ্ডলীয় এই অংশটা মনে রাখা। এতটুকু মনে রাখলে আমাদের জন্য একাডেমিক এবং অ্যাডমিশনের জন্য যথেষ্ট। তার সাথে খুব বেশি হলে আমরা মেরুদণ্ডটা মনে রাখতে পারি। আর সবগুলোর মেইনলি যেমন মেরুদণ্ডের মেরুদণ্ডের ছাব্বিশটা, বক্ষপিঞ্জরে কয়টা? পঁচিশটা। মেরুদণ্ড মোট ছাব্বিশটা, বক্ষপিঞ্জর মোট পঁচিশটা। আর বাহু, হাত এবং পায়ে, বাহু এবং পায়ে ষাটটা ষাটটা করে, মানে দুপাশে। আর এদের শ্রোণী অস্থিচক্র দুইটা, বক্ষ অস্থিচক্র চারটা, এভাবে মনে রাখতে পারি। এই যে এবার আমরা যদি এখানে এসে দেখি, আমাদের এগুলো হচ্ছে বুকের কাছে, এই যে এগুলো হচ্ছে রিবস বা পরশুকা। এই যে এটা হচ্ছে স্টারনাম, এগুলো হচ্ছে স্টারনাম আর এগুলো হচ্ছে রিবস বা পরশুকা। এবং এর পিছনে রয়েছে যে আমাদের কোষেরুখা, সেগুলো যেমন এই যে এগুলো হচ্ছে সার্ভাইকাল বা গলার কাছে কোষেরুখা, এই যে সার্ভাইকাল কোষেরুখা। আর এর পিছনে যেটা আছে, পিছনে বক্ষঅস্থি চক্র, এই যে রিবসের পিছনে যেগুলো আছে পরশুকার পিছনে, সেগুলো হচ্ছে আমাদের থোরাসিক কোষেরুখা। এর এই যে পেটের পিছনে একটা হচ্ছে লাম্বার কোষেরুখা। তারপর এই পুরাটা মিলে হচ্ছে hip bone, ilium, ischium, pubis, pubis, ilium এবং ইসিয়াম হচ্ছে পিছনে আছে, ওটা সহজে দেখা যায় না। এই যে এই যে পিছনে পাওয়া গেছে, এই যে ইসচিয়াম এটা, তারপর পিউবিস। আর এই যে এগুলো হচ্ছে হাতের আর পায়ের সবগুলো অস্থি। এগুলো সম্পর্কে আমরা ডিটেলসে আরও পরে পড়বো, আপাতত এতটুকু জানলেই যথেষ্ট।